বর্তমানে উচিত কথা বললে মুখ কালো, আর তেল দিতে পারলে তুমি অনেক ভালো। গাছের কাঁটার থেকে মাছের কাঁটা বেশি মারাত্মক, তেমনি বাইরের মানুষের থেকে আপন মানুষদের হিংসা বেশি ভয়ঙ্কর। আমার এই পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। আসলে আমি কিন্তু ভালো নেই, আমি একটু অসুস্থ হয়ে পড়েছি। পরশুদিন আর কি ইফতারির পরে আমার কেমন জানি গা হাত পা কেমন হয়ে গেছিলো, আর ঘাড়ের শিরাটা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিল, হাত পা সব শিরা কেমন কষে এসেছিল। সঙ্গে সঙ্গে ডাক্তারখানায় নিয়ে গিয়েছিল, ডাক্তার বলেছে প্যানিক অ্যাটাক হয়েছে। তা আসলে যে কষ্টটা হচ্ছিল আমার, প্রচুর ঘাড় যন্ত্রণা, আর কথাই বলতে পারছিলাম না, নিঃশ্বাসে কষ্ট হচ্ছিল। সে ডাক্তারখানায় যাওয়ার পরে ডাক্তার ওষুধ দিছে, দেওয়ার পরে আজ 2 দিন তো আমি রেস্টে আছি, আমি ভিডিও ছাড়তে পারিনি। তো অনেক আপুদেরও আমি ওইভাবে সময় দিতে পারিনি। আর আমার কথা শুনেই তো তোমরা বুঝতে পারছো যে আমি কতটা অসুস্থ। তবে আমি ভিডিও কেন দিচ্ছি, যে আমার চ্যানেলটা অনেকটা নিচে নেমে গেছে, এই জন্য একটু মনে করলাম যে যতটুকু পারি ততটুকু তোমাদের মাঝে আমি শেয়ার করি। তো এই মেলাটা কিন্তু আমার বড় মামুনির এই শেষের দিনের মেলা। তো এখানে আমরা চলে আসতেছিলাম, সে সময় একটু ভিডিও করেছি। করার পরে এখানকার যে স্টলটা আমার ছোট মামুনিকে অনেক পছন্দ করেছে, তারা ডেকে ডেকে আমার মামুনির সঙ্গে কথা বলছে। আর এখানে তো এক ভাবি অলরেডি আমাকে ডেকে বলতেছে, ভাবি আপনাকে আমি কোথায় যেন দেখেছি। তা আসলে কোথায় দেখেছে আমার এটাও মনে পড়ছিল না, ওনাকে দেখেও কিন্তু আমার চেনা চেনা মনে হচ্ছিল। পরে উনি বলল যে ছোয়াট স্কুলে আপনার কোনো ছেলে মেয়ে পড়তো কি না। আমি বললাম হ্যাঁ, আমার বড় মেয়েও পড়তো, আমার ছোট মেয়েও পড়তো। তা ওনার মেয়ের নাম তানহা। বলল তানহাকে আপনি চেনেন নাকি? তা তানহাকে নাম শুনেছি কিন্তু ওইভাবে চেনা হয়নি। আর এই যে সেই ভাবি, ভাবির মেয়ের নাম তানহা, আর ওই যে তানহা ওখানে দাঁড়িয়ে আছে। তা ও তো অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তা আমি বুঝলাম যে আমার ছোট মামুনির বয়সী ও একসঙ্গেই, ও যেহেতু ক্লাস 8-এ আর আমার মামুনিও ক্লাস 8-এ। তাই ভাবি আমার সঙ্গে অনেক কথা বলেছে আর বলেছে বাসায় যেতে। তো এখানে কিন্তু ভাবির সাথে বেশ কিছু সময় আমি কাটিয়েছিলাম।
আমার কথা শুনে হয়তো তোমরা বুঝতে পারছো আমার কথাটা কিন্তু অনেক কষ্ট হচ্ছে কথা বলতে। তো এখানে আমি সবার কাছ থেকে প্রতিদিন যেটা চেয়ে নিই সেটা আমি চেয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি কোথাও কোনো জায়গায় একটু ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবে না। আর যারা এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে চাও চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবে। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে তোমাদের মোবাইলে, সুযোগ বুঝে তোমরা সেটা দেখে নিতে পারবে। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছো লাইক দিয়ে ফলো করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করতে পারো। আর ওই যে ওই ভাবির সঙ্গে কিন্তু আমি একটু ভিডিও করে রেখে দিয়েছি স্মৃতি হিসাবে। ভাবি বলল যে একসঙ্গেই আসেন একটু সেলফি ওঠাই, আসলে সেলফিও ওঠানো হয়েছে আর ভিডিও করা হয়েছে। তো আমরা কিন্তু চলে আসতেছি এই যে বিজয়গাথা কমিউনিটি সেন্টার। এই মেলাটা হয়েছিল ঈদের মেলা, আর যে পরিচালনা করেছিল তার নাম লিন্ডা। লিন্ডা আপুই কিন্তু এই মেলাটা পরিচালনা করেছিল। আর লিন্ডা আপু তো খুলনার একজন মানে মহিলা উদ্যোক্তা। আসলে ওনার ব্যবহার আচার অনেক ভালো। তা আমরা চলে আসতেছিলাম, আসার সময় এই যে একটু ভিডিও করে নিয়েছি যে তোমাদের কাছে একটু শেয়ার করবো এই জন্য। আর এখানে দেখো ওই যে লোকটা দেখা যাচ্ছে, আমার মনে হয়েছিল উনি একটা মানে কিছু একটা ধান্দায় ছিল, মানে ওনার একা মানে নজর ছিল একদম অন্যরকম। উনি আগেও একবার একটা ব্যাগ চুরি করে নিয়ে গিয়েছিল, কিন্তু জানি না ওনার মন মানসিকতা কেমন। আমাদের ব্যাগের আশেপাশে ঘুরছিল, পরে আমরা ওটা বুঝতে পেরে আমরা সবাই কিন্তু ব্যাগের ধারেই ছিলাম। তো সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই আমার বাসায় চলে আসবে। আর আমার কথা শুনতে এবং বুঝতে যদি তোমাদের সমস্যা হয় তাহলে প্লিজ আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এই যে আমার বাবা কিন্তু ব্যাগ নিয়ে টানাটানি করতেছে, এইখানে সবাই মিলে আমরা অটোয় উঠবো এই জন্য কিন্তু দাঁড়িয়ে আছি। আসলে ভয়েস দিতে যে কি কষ্ট হয় সেটা যারা দেয় তারাই বোঝে। আমার তো সব থেকে কষ্ট হয় ভয়েস দিতে, যেহেতু 2 দিন আমি ভিডিও দেওয়া হয়নি আর ভিডিওটা এডিট করা ছিল, এই জন্য ভাবলাম যে বসে বসে একটু দিই। কিন্তু আমি যখন এই ভয়েসটা দিচ্ছি আমার কিন্তু প্রচুর ঘাম হচ্ছে আর কথা বলতেও কিন্তু অনেকটা কষ্ট হচ্ছে। সবাই আমার জন্য দোয়া করো, যেহেতু আমার ঘাড় মাথা দুটোই যন্ত্রণা হচ্ছে।
আল্লাহ যেন আমার তাড়াতাড়ি সুস্থ করে দেয়। এই মেলাটা শেষ হয়ে গেছে আজকে, আর ক্যাসের সালামে আবার মেলাটা হবে। এটা ক্যাসের সালামে হবে 27, 28, 29 3 দিনের। তারপরে দেখো এই যে আমার ছোট মামুনির যে স্যার, ওই স্যার চাকরি পেয়েছে। চাকরির সূত্রে সে আমাদের বাসায় মিষ্টি নিয়ে এসেছে, সেটাও তোমাদের মাঝে শেয়ার করলাম। এই মিষ্টিটা কিন্তু নিয়ে তোমাদের ভাইয়াকেও খাইয়ে দিয়েছিল। এই যে আমাদের স্যার, আসলে স্যার ঠিক কিন্তু আমাদের পরিবারেরই একজন সব সময়, কারণ স্যার অনেক ভালো, অনেক ভালো ব্যবহার, আচার সব কিছুতেই সে আমাদের সঙ্গে কেমন জানি মিশে গেছে, মনে হয় যে আমাদের একজন আত্মীয়। তো আসলে স্যার কিন্তু আমাদের ধর্মের না, স্যার কিন্তু অন্য ধর্মের, তারপরেও কিন্তু বোঝা যায় না। আমার মেয়েকে এই স্যার 3 বছর ধরে পড়াচ্ছে, আর একটা চাকরির জন্য স্যার অনেক চেষ্টা করেছে, চাকরিটা হয়েছে ঠিক, কিন্তু ওনার মা আসলে চাকরির এটা শুনে যেতে পারলো না, কারণ ওনার মা বেশ কয়েকদিন আগে মারা গেছে। এই যে স্যার কিন্তু আমাকেও মিষ্টি খাইয়ে দিয়েছে, সবাইকে একটা একটা করে মিষ্টি খাইয়ে দিচ্ছে, কারণ আমি কিন্তু প্লেটে দেওয়ার সুযোগ পাইনি, আর স্যার প্লেটে নেওয়ারও সুযোগ পাইনি। তোমাদের ভাইয়াকে খাইয়ে দিয়েছে, আমার বাবাকে দিয়েছে, আমার মামুনিকে দিয়েছে, আমাকেও কিন্তু খাইয়ে দিয়েছে। তা মাশাআল্লাহ, আসলে চাকরিটা হয়েছে শোনার পরে আমি কিন্তু অনেক খুশি, কারণ স্যার কিন্তু আমার একটা ভাইয়ের মতো। এই যে আমি কিন্তু স্যারকে খাইয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমি প্রায় ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।